আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনী নয় দশমিক দুইয়ের বাইশ নাম্বার ও তেইশ নাম্বারে থাকা এই সমস্যা দুটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে এই অনুশীলনীর এক থেকে একুশ পর্যন্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। প্লেলিস্টে ভিডিওগুলো সাজানো আছে, তোমরা খুব সহজেই ভিডিওগুলোকে পেয়ে যাবে। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই অনুশীলনীর বাইশ নম্বর ও তেইশ নম্বরের সমস্যা দুটিকে সমাধান করতে পারো। প্রথমে আমরা দেখে নিই বাইশ নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। বাইশ নম্বরে তোমাদেরকে এখানে বলা হয়েছে দেখাও যে কস থ্রি এ সমান four cos cube A minus three cos A যদি এ সমান থার্টি ডিগ্রি হয়। তাহলে তোমাদেরকে এখানে বাইশ নম্বরে এর মান দেওয়া হয়েছে, এই এর মানের মাধ্যমে তোমাদেরকে দেখাতে হবে কস থ্রি এ সমান four cos cube A minus three cos A. কীভাবে আমরা এই বাইশ নম্বরের সমস্যাটিকে সমাধান করতে পারি তা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই বাইশ নম্বরের সমস্যাটিকে সমাধান করার জন্য প্রথমেই এই এর মানটিকে লিখে নিব। এরপর সমান চিহ্নের এই পাশের অংশটিকে বাম পক্ষ আর সমান চিহ্নের ওই পাশের অংশটিকে ডান পক্ষ ধরে আমরা দেখাবো বাম পক্ষ আর ডান পক্ষ হচ্ছে সমান। তাহলে আমাদেরকে বাইশ নম্বরে দেওয়া হয়েছে, দেওয়া আছে এর সমান হচ্ছে থার্টি ডিগ্রি। আমরা প্রথমে বাম পাশের অংশের মান বের করব বাম পক্ষ ধরে। বাম পক্ষ হচ্ছে কস থ্রি এ। এখানে আমাদের এর মান দেওয়া আছে থার্টি ডিগ্রি। আমরা এখানে শুধুমাত্র এই এর মানটিকে বসিয়ে দিব। তাহলে এখানে প্রথমে আছে কস থ্রি, কস থ্রি, এই থ্রির সাথে এ গুণ অবস্থায় আছে, তাই আমরা এখানে গুণ চিহ্ন দিয়ে এর মানটিকে বসিয়ে দিব। এর মান হচ্ছে থার্টি ডিগ্রি। প্রথমে হচ্ছে কস, এই থ্রিকে যদি আমরা এই থার্টি ডিগ্রি দ্বারা গুণ করি তাহলে পাবো নাইনটি ডিগ্রি। এখানে আমরা পেলাম কস নাইনটি ডিগ্রি। এই কস নাইনটি ডিগ্রি মান হচ্ছে জিরো, কস নাইনটি ডিগ্রি মান জিরো। এখানে আমি তোমাদেরকে লিখে দিচ্ছি কস নাইনটি ডিগ্রি সমান হচ্ছে জিরো। আমাদের গণিত বইয়ের একশো নব্বই পৃষ্ঠায় থাকা চার্ট থেকে দেখে এখানে আমি লিখে নিয়েছি কস নাইনটি ডিগ্রি সমান হচ্ছে জিরো, তাই আমরা এখানে এই কস নাইনটি ডিগ্রি মান বসিয়েছি জিরো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে বাম পক্ষের মান পেলাম জিরো। এখন আমরা ডান পাশের অংশের মান বের করব। ডান পাশের অংশে আমাদেরকে দেওয়া হয়েছে four cos cube A minus three cos A. ডান পক্ষ দিয়ে আমরা ডান পাশের অংশটিকে লিখে নিই। ডান পক্ষ Four cos cube A minus three cos A. এখানে তোমরা দেখতে পাচ্ছ কসের উপরে কিউব আছে, এখানে কস এর উপরে কিউব, তাই আমরা এখানে লিখে দেখাবো কস এর উপরে cube minus three cos A, three cos A. এখানে আমরা শুধুমাত্র এর জায়গায় এর মানটিকে বসিয়ে দিব। এর মান হচ্ছে থার্টি ডিগ্রি। এখানে আমরা দেওয়া আছে দিয়ে লিখে নিয়েছিলাম এর মান থার্টি ডিগ্রি, তাই আমরা এখানে শুধুমাত্র এর জায়গায় এর মানটিকে বসিয়ে দিব। প্রথমে আছে ফোর, এরপরে হচ্ছে কস এর মান থার্টি ডিগ্রি, বাইরে হচ্ছে কিউব মাইনাস থ্রি কস এর মান হচ্ছে থার্টি ডিগ্রি, এই ফোরের এই ফোর কস থার্টি ডিগ্রি মান আমরা বসাবো। তোমাদের গণিত বইয়ের একশো নব্বই পৃষ্ঠা থেকে দেখে, তোমাদের গণিত বইয়ের একশো নব্বই পৃষ্ঠায় চার্টের মধ্যে দেওয়া আছে এই মানগুলো। কস থার্টি ডিগ্রি মান হচ্ছে root over three by two, তাই আমরা এখানে এই কস থার্টি ডিগ্রি মান বসিয়ে দিব root over three by two, বাইরে হচ্ছে cube minus three cos thirty degree মান হচ্ছে root over three by two. তাহলে আমরা এখানে তোমাদের গণিত বইয়ের একশো নব্বই পৃষ্ঠার চার্ট থেকে মানগুলোকে দেখে এখানে বসিয়েছি কস থার্টি ডিগ্রি মান root over three by two. এখানে আমি লিখে দিচ্ছি এই পাশে কস থার্টি ডিগ্রি সমান root over three by two. যেহেতু কস থার্টি ডিগ্রি সমান root over three by two, তাই আমরা এখানে এই কস থার্টি ডিগ্রি জায়গায় বসিয়েছি root over three by two, বাইরে কিউব এই বাইরে কিউব মাইনাস এই থ্রি কস থার্টি ডিগ্রি মান হচ্ছে root over three by two. এখানে আছে শুধুমাত্র ফোর, এরপর রুট ওভার থ্রির উপরে কিউব, আবার টু এর উপরে কিউব, রুট ওভার থ্রি আছে তিনটি, root over three into root over three into root over three. এখানে আমরা যদি এই দুটি রুট ওভার থ্রিকে গুণ করি, আমরা এখানে পাবো রুট ওভার থ্রি স্কোয়ার, আর এখানে থাকবে আরেকটা রুট ওভার থ্রি, স্কোয়ার রুটে কাটা থাকে শুধুমাত্র three into root over three. তোমরা দেখতে পাচ্ছ তিনটি রুট ওভার থ্রি সমান শুধুমাত্র থ্রি রুট ওভার থ্রি, তাই আমরা এখানে লিখতে পারি root over three whole cube সমান থ্রি রুট ওভার থ্রি, নিচে টু আছে তিনটি, টু হোল কিউব সমান হচ্ছে eight, two into two into two, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে টু হোল কিউব সমান হচ্ছে এইট মাইনাস এই থ্রি আছে, এই থ্রির নিচে যদি আমরা ওয়ান ধরি তাহলে এই থ্রি আছে উপরে, এই থ্রি দ্বারা যদি উপরে রুট ওভার থ্রিকে গুণ করে দিই তাহলে পাবো থ্রি রুট ওভার থ্রি, নিচে আছে টু। এখানে আমরা এই চারের সাথে এই আটকে ভাগ করতে পারি, চার দুগুণে হচ্ছে আট, তাহলে নিচে আছে টু, আমরা এখানে পেলাম three root over three by two, চারকে আট দ্বারা ভাগ করাতে এখানে পেলাম দুই, মাইনাস এই পাশেও আছে three root over three by two. তোমরা দেখতে পাচ্ছ এখানে এই দুটি একই রকম ভগ্নাংশ, three root over three by two minus three root over three by two. আমরা যদি মাইনাস করি এখানে পাবো জিরো। তোমরা দেখতে পাচ্ছ আমাদের বাম পক্ষের মান হচ্ছে জিরো, আবার ডান পক্ষের মানও জিরো। তাই আমরা বলতে পারি আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ হচ্ছে সমান। এখানে আমরা নিচে লিখে দিতে পারি সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। আমাদেরকে বলা হয়েছে বাম পক্ষ আর ডান পক্ষ সমান কিনা দেখাতে। আমরা এখানে পেলাম বাম পক্ষ আর ডান পক্ষ সমান দেখানো হলো। তাহলে আমরা এখানে বাইশ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এরপর আমরা দেখে নিই কিভাবে তেইশ নম্বরের এই সমস্যাটিকে সমাধান করা যায়। তেইশ নম্বরের সমস্যাটিতে তোমাদেরকে এখানে বলা হয়েছে সমাধান করো sine theta plus cos theta সমান ওয়ান যখন জিরো ডিগ্রি থিটা ডিগ্রি থেকে ছোট বা সমান, নাইনটি ডিগ্রি থিটা ডিগ্রি থেকে বড় বা সমান। কিভাবে এই তেইশ নম্বরের সমস্যাটিকে সমাধান করা যায় আমরা দেখে নিই। তেইশ নম্বরে আমাদেরকে যেহেতু বলা হয়েছে সমাধান করতে, আমরা প্রথমে এই sine theta plus cos theta সমান ওয়ানকে লিখে নিব। তাহলে তেইশ নম্বর আমাদেরকে দেওয়া হয়েছে sine theta plus cos theta এর সমান ওয়ান। এখন আমরা এই তেইশ নম্বরের সমস্যাটিকে সমাধান করব। তেইশ নম্বরের সমস্যাটিকে সমাধান করতে হলে আমাদেরকে যে কাজটি করতে হবে, প্রথমে আমরা এখানে বর্গ করে দিব। এই সাইন থিটা প্লাস কস থিটাকে বর্গ করে দিব, আবার ওয়ানকেও বর্গ করে দিব, উভয় পক্ষে বর্গ করে দিব। এখানে আমরা লিখে দিব sine theta plus cos theta whole square সমান ওয়ানের উপরেও স্কোয়ার। তোমরা দেখতে পাচ্ছ আমরা উভয় পক্ষকে বর্গ করে দিয়েছি। এই পাশে আমি লিখে দিচ্ছি উভয় পক্ষকে বর্গ করে। এখন আমরা এই সমস্যাটিকে সমাধান করতে পারবো। যদি আমরা বর্গ না করতাম তাহলে কিন্তু আমরা এই সমস্যাটিকে সমাধান করতে পারতাম না। এখানে আমরা এই সাইন থিটাকে এ ধরে নিব আর এই কস থিটাকে বি ধরে নিব। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়। তোমরা দেখতে পাচ্ছ এখানে যেহেতু এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটি হয়, তাই আমরা এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের মতো করে এখানে লিখে নিব। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটি হচ্ছে A square plus two A B plus B square. তাই আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের মতো করে এখানে লিখে দিব A square plus two A B, তাহলে two sine theta into cos theta, two A B plus B square, তার মানে হচ্ছে কস স্কোয়ার থিটা, আর এই ওয়ানকে যদি আমরা স্কোয়ার করি আবারও ওয়ান।
এখানে তোমরা দেখতে পাচ্ছ এই সাইনের উপর স্কোয়ার আছে আর এই কসের উপর স্কোয়ার আছে। আমরা এই সাইন স্কোয়ার আর কস স্কোয়ারকে একসাথে রাখবো। এখানে এই দুটিকে একসাথে রাখারও কারণ আছে, তোমাদেরকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। সাইন স্কোয়ার থিটা প্লাস এই শেষের কস স্কোয়ার থিটা, আর বাকি থাকে two sine theta into cos theta, এর সমান হচ্ছে ওয়ান। এখানে আমাদের এই সাইন স্কোয়ার আর কস স্কোয়ার একসাথে রাখার কারণ হচ্ছে sine square theta plus cos square theta সমান হচ্ছে ওয়ান। যেহেতু আমরা এখানে sine square plus cos square theta সমান ওয়ান পাচ্ছি, তাই আমরা এখানে সাইন স্কোয়ার আর কস স্কোয়ারকে একসাথে রেখেছি। এখানে আমরা লিখে দিব sine square plus cos square সমান ওয়ান প্লাস এখানে আর বাকি আছে two sine theta cos theta, এর সমান হচ্ছে ওয়ান। আমরা এখানে এই two sine theta into cos theta, এই টু সাইন থিটা কস থিটাকে লিখে নিয়েছি, এই পাশে আছে ওয়ান। এখানেও আমরা দেখতে পাচ্ছি আমাদের ওয়ান আছে। এই ওয়ানকে যদি আমরা সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিই তাহলে হবে মাইনাস ওয়ান। এখানে আছে two sine theta into cos theta, এই ওয়ান থেকে যদি আমরা এই ওয়ানকে মাইনাস করি তাহলে পাবো জিরো। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে two sine theta into cos theta সমান পেলাম জিরো। এখানে টু সাইন থিটার সাথেও জিরো, আবার কস থিটার সাথেও জিরো। দুইটি রাশির গুণফল শূন্য হলে রাশি দুটির অন্তত যে কোনো একটির মান শূন্য হবে। তাই আমরা এখানে লিখে দিব হয় টু সাইন থিটা এর সমান হচ্ছে জিরো, আবার কস থিটা এর সমান হচ্ছে জিরো। এখানে আমরা যদি এই সাইন থিটার সাথে থাকা টুকে ওই পাশে পক্ষান্তর করে দিই, সমান চিহ্নের এই পাশে পক্ষান্তর করে দিই, তাহলে হবে জিরো বাই টু, আর এই জিরোকে যদি আমরা টু দ্বারা ভাগ করি তাহলে পাবো জিরো। এখানে আমরা পাচ্ছি সাইন থিটা সমান জিরো। তোমাদের গণিত বইয়ের একশো নব্বই পৃষ্ঠায় থাকা চার্ট থেকে মানগুলোকে দেখে এই সাইন থিটা জিরো সমান sine zero degree, sine theta zero সমান সাইন জিরো ডিগ্রি। এখন এই পাশে সাইনের সাথে এই পাশে সাইন কাটা, আমরা এখানে পাচ্ছি থিটা সমান জিরো ডিগ্রি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে থিটার মান পেলাম জিরো ডিগ্রি। আবার এই পাশে এই কস জিরো সমান হচ্ছে কস নাইনটি ডিগ্রি। তোমাদের গণিত বইয়ের একশো নব্বই পৃষ্ঠার চার্ট থেকে মানগুলো দেখে কস নাইনটি ডিগ্রি, এই কসের সাথে এই কস কাটা, থাকে এখানে শুধুমাত্র থিটা সমান নাইনটি ডিগ্রি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে থিটা সমান পেলাম জিরো ডিগ্রি, আবার থিটা সমান পেলাম নাইনটি ডিগ্রি। আমরা এখানে তাহলে লিখে দিতে পারি নির্ণয় সমাধান। সুতরাং নির্ণয় সমাধান প্রথমে হচ্ছে থিটা সমান জিরো ডিগ্রি, এরপরে হচ্ছে নাইনটি ডিগ্রি, থিটার মান জিরো ডিগ্রি আর নাইনটি ডিগ্রি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে তেইশ নম্বরের এই সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। আমরা এখানে বাইশ নাম্বার আর তেইশ নম্বরে থাকা এই সমস্যা দুটিকে কিভাবে সমাধান করতে হয় তা দেখে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর পরবর্তী যেই সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।